Pmkisan প্রকল্পের টাকা, পরবর্তী কিস্তির টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে? Pmkisan প্রকল্পের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্ট্যাটাস চেক করে পুরোপুরি এক্সপ্লেইন করব ডিটেলসে এই প্রকল্পের আপনারা পরবর্তী কিস্তি বা আঠারো নম্বর কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। চলুন ভিডিওর মাধ্যমে আপনাকে ইনফর্ম করি, তাই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। Pmkisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর এই প্রকল্পে যাবতীয় যে যে টাকা দেওয়া হয় সেটিও কেন্দ্রীয় সরকার দিয়ে থাকেন। কালকে আপনাদেরকে আপডেটসের মাধ্যমে জানিয়েছিলাম এই প্রকল্পে যে ছয় হাজার টাকা প্লাস চার হাজার টাকা দেওয়ার কথা, তো টোটাল দশ হাজার, সেটা নিয়ে এক্সপ্লেন রয়েছে। সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন চ্যানেলে গিয়ে ভিজিট করে, কোন সমস্ত কৃষকদের জন্য সেই দশ হাজার কিংবা আদৌ মিলবে কিনা এই প্রকল্পের মাধ্যমে এই চার হাজার টাকা বেশি অতিরিক্ত। এই Pmkisan প্রকল্পের আমরা শুধুমাত্র এই ভিডিওতে পরবর্তী কিস্তি বা আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে আলোচনা করতে চলেছি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে যদি আপনাদের আলোচনা করতে হয় সেক্ষেত্রে প্রথমেই চলে আসতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। Pmkisan অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য সিম্পলি আপনারা চলে আসবেন গুগল ক্রোমে, সিম্পলি লিখবেন P M Kisan dot gov dot in, তারপরে আসতে পারবেন Pmkisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এরকম আপনার সামনে পেজ চলে আসবে যে আপনার পিএম কিষানের টোটাল ব্যানারগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এর যে আগের কিস্তি বা সতেরো নম্বর কিস্তি সেটি লাস্ট পেমেন্ট করেছেন কবে আপনারা দেখতে পাচ্ছেন আঠারোই জুন দু হাজার চব্বিশ। এটা কিন্তু আগের ইনস্টলমেন্ট এবং লেটেস্ট ইনস্টলমেন্ট আমরা কিন্তু পাবো। এই কিস্তিটা হচ্ছে আগস্ট ও নভেম্বর মাসের কিস্তি, যেটা আমরা বর্তমানে পেতে চলেছি। আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একটা দিন টাকা দেবে। তবে আপনারা জানেন স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, এবার কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিই, তারপরে আপনি বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে এই কিস্তির টাকা বা আঠারো নম্বর কিস্তির টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। প্রথমে আপনারা এই Pmkisan ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি নো your status অপশানে ক্লিক করবেন। নো your status অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ আসবে। তারপরে সেই পেজে আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস চেক করবার জন্য বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে, সেই অপশানগুলো আপনাকে ক্লিক করতে হবে। যে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করতে হবে, দিয়ে ক্যাপচা কোডটি ফিল করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে এই নো your registration নাম্বারে ক্লিক করবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার ফাইন্ড করতে পারবেন এবং এন্টার রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে এই যে ক্যাপচা কোড সেটি এখানে ফিল করে গেট ওটিপি অপশান আমরা ক্লিক করি। চলুন এতটুকু করে আপনাদের বিস্তারিত দেখাই। প্রথমে আমরা রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের ইনপুট করে দিই। তো প্রথমে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কিন্তু সব কিছু ঠিক রয়েছে, land seeding, Aadhaar bank account seeding এবং ইকেওয়াইসি স্ট্যাটাস যাবতীয় কিছু ঠিক থাকার পরে নিচের দিকে স্ক্রল করলে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখতে পাচ্ছেন R F T sign by state for tenth installment, আমাদের এই ইনস্টলমেন্ট আপডেট চলে এসেছে এবং এফটি will be জেনারেটেডও হয়ে গেছে, শুধুমাত্র ফান্ড ট্রান্সফার অর্ডারে প্রসেসটে এস আসবে, এর জন্য অপেক্ষা। তো যাদের এখানে এস চলে এসেছে অবশ্যই আপনাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি আপনারা স্ট্যাটাস পাঠিয়ে দেবেন। এবার টাকা দেওয়ার ডেটটা কি, টাকা দেওয়ার ডেটটা যদি বিস্তারিতভাবে আপনাকে আলোচনা করি সেক্ষেত্রে এখানে আপনাদেরকে ব্ল্যাঙ্ক পেজে দেখাই এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে কি আপডেটস রয়েছে। প্রথমে এই কিস্তি আপনারা আগস্ট নভেম্বর মাসের আপনারা সকলে জানেন, সেক্ষেত্রে এই টাকাটা আপনারা আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে পাবেন।
এবার যেহেতু স্ট্যাটাস আপডেট হয়ে গেছে September মাসে, সেক্ষেত্রে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আশা করা যাচ্ছে চতুর্থ সপ্তাহে September মাসে ক্রেডিট হয়ে যাবে। কেননা স্ট্যাটাস যেহেতু আরএফটি সাইন বাই স্টেট হয়ে গেছে, সেক্ষেত্রে এটাই হচ্ছে লাস্ট স্ট্যাটাস। এরপরেই কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডারে শুধু এস আসবে, তারপরে ডেট রিলিজ করে টাকা দেবেন। কেন্দ্রীয় সরকারও পুজোর আগে টাকা দেওয়ার বন্দোবস্ত করছেন এমনটাই বোঝা যাচ্ছে, কারণ পুজোই রয়েছে অক্টোবর মাসে আপনার নয় তারিখে। সে কারণেই এই প্রকল্পের মাধ্যমে যাতে টাকা আপনার আগেই ক্রেডিট হয়ে যায়, অর্থাৎ এই প্রকল্পের টাকা যাতে পুজোর আগেই দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু চলছে সমস্ত আপডেটস। এবং আরএফটি সাইন বাই স্টেট কিন্তু চলে এসেছে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন স্ট্যাটাস এবার সমস্ত কিছু আপডেট হয়ে গেছে। আপনার যে টাকা সেটি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। Pmkisan স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন এবং এই প্রকল্পের স্ট্যাটাস চেক করার পরেই আপনি বুঝতে পারবেন আপনি টাকা পাবেন কিনা। বিশদে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের পার্সোনাল এস এম এস করুন। যে কোনো।